আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি।
বলেছে কি বলেনি একবার তার মুখ থেকেই আপনারা নিজের কানে শুনে নিন।
আমি এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় এক ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব কথা শোনার পরে সব থেকে বেশি অস্বস্তিতে যদি কেউ পড়ে থাকে সেটা তৃণমূল কংগ্রেসের লোকাল স্তরের নেতারা পড়ে থাকে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই জোড়া ফুলের প্রতীক, সেই জোড়া ফুলের মালা গলায় দিয়ে বিভিন্ন রকম করে কমে খাওয়া তৃণমূল কংগ্রেসের এই পার্টিটা কোনো সময় তাদের বলতে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে চেয়েছেন, কিন্তু কাল থেকে বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিপূরণ দিতে যায়নি বা দিতে চায়নি। দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ জানে বা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি কথা বলতে পারে আর তার কথাগুলো বলার পিছনে উদ্দেশ্য বা কারণ কি। অনেকাংশে তিনি জেনেই বলে, অনেকাংশে হয়তো না জেনে বলে। দেখুন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নে বসে বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের লোকজনকে সামনে বসে নিয়ে উনি যে মিটিং করছিলেন, দীর্ঘক্ষণ সময় ধরে তার সেই মিটিং চলেছে। কোথাও যেন মনে হচ্ছে সুপ্রিম কোর্টের সেই নির্দেশিকা আসার পরেই উনি যেন গর্ত থেকে বেরিয়ে এসেছে, তার চরিত্রে তিনি আবার কামব্যাক করেছেন। তিনি এটাই চাইছিলেন যে কোনোভাবে ডাক্তারদের আন্দোলনটাকে যেন ভেঙে দেওয়া যায়, কোনোভাবে মানুষের মধ্যে ডাক্তারদের সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করা যায় যে ডাক্তাররা নিজেদের আন্দোলনের জন্য দিনের পর দিন রোগী দেখছেন না, অপারেশন করছে না, রোগীরা ফিরে যাচ্ছে, একাধিক রোগী মারা যাচ্ছে ডাক্তারদের চিকিৎসার অভাবে। এই জিনিসটাকে উনি বারবার এস্টাবলিশ করতে চাইছিলেন যাতে ডাক্তাররা তাদের কর্মবিরতি থেকে সরে আসে, এবং ডাক্তাররা যদি কর্মবিরতি থেকে সরে আসে তাহলে আন্দোলন কিছুটা হলেও ঝিমিয়ে যাবে, আর ডাক্তারদের আন্দোলন যদি ঝিমিয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের সাধারণ মানুষের যেই আন্দোলন, এই আন্দোলনটা আস্তে আস্তে দমে যাবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় কিছুভাবে উপলব্ধি করতে পেরেছিল। প্রথমে দুই একবার হুমকি ডাক্তারদের দিয়ে দেখেছিল যে উনি কিছু করে দিতে পারে, উনি চাইলে ব্যবস্থা নিতে পারে, তখনও কিছু হয়নি। কিন্তু আজকে যখন সুপ্রিম কোর্ট বলে আগামীকাল পাঁচ বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলে নিতে হবে, না হলে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারবে যে কোনো, তাতে সুপ্রিম কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না, সেখানেই যেন মমতা বন্দ্যোপাধ্যায় একটা অক্সিজেন পেয়ে গেলেন।
কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সের মধ্যে যে ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে, যে তাচ্ছিল্য প্রকাশ পেয়েছে এই ঘটনাগুলোকে কেন্দ্র করে, এবং আরজিকরের এই ঘটনাটা যেন তার কাছে কোনো একটা ব্যাপারই না, তার প্রত্যেকটা কথাতে যেন তা প্রকাশ পেয়েছে। না হলে দীর্ঘ এক মাস ধরে সাধারণ মানুষরা রাস্তায় নেমেছে, তাদের মুখে একটাই স্লোগান ছিল, we want justice. তারা তিলোত্তমার ধর্ষকের ফাঁসি চেয়েছে, তারা জানতে চেয়েছে তিলোত্তমার ধর্ষণের আসল অপরাধী কে। এক একটা বাচ্চা মায়ের হাত ধরে মোমবাতি নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে বেরিয়েছে আর বলেছে, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই। প্রত্যেকবার যেরকম পুজো আসলেই এক মাস আগে থেকে পুজোর একটা বাতাবরণ, পুজোর একটা আবহাওয়া সারা সমাজে ঘনীভূত হয়, সেখানে দাঁড়িয়ে এবছর যেন পুরো সমাজ ফাঁকা, পুরো আবহাওয়া ফাঁকা, কলকাতা শহর ফাঁকা। আজকে মানুষ শুধু তাকিয়ে আছে তিলোত্তমার বিচার কবে পাবে, কবে অপরাধীরা ধরা পড়বে, তাদের ফাঁসি হবে। ঠিক সেই সময় দাঁড়িয়ে একটা মুখ্যমন্ত্রীর কাছে, যখন সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে এই তিলোত্তমার চলে যাওয়াটা শুধু একজনের মৃত্যু নয়, যেন সমাজের একটা দিককে নাড়া দিয়ে গেছে, সমাজের আগামী ভবিষ্যৎ প্রজন্মকে নাড়া দিয়ে গেছে, সমাজের মায়েদের বোনেদের নাড়া দিয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা একটা শুধু একটা ছোট ঘটনা বা ধর্ষণ এবং খুন ছাড়া আর কিছু নয়। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিতে পারলো অনেক হয়েছে, আপনারা এবার উৎসবে ফিরুন। সবাইকে উৎসবে ফেরাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। যদি উৎসবে ফিরে গেলে আপনারা আপনাদের মন থেকে এই জিনিসটা আস্তে আস্তে সরিয়ে দিতে পারেন, তাহলে সব থেকে বড় খুশি মমতা বন্দ্যোপাধ্যায় হবে। না হলে একটা চিফ মিনিস্টার, একজন মমতা বন্দ্যোপাধ্যায়, একজন মহিলা হয়ে, যে মহিলা তাপসী মালিকের লাশটাকে কাঁধে নিয়ে রাজনীতি করেছেন, সেই মহিলার পক্ষে আজকে এই কথাটা বলা কি করে সাজে? কত ঔদ্ধত্য তার মুখ থেকে ঝরে পড়ছে। তিনি বলছেন যা হয়েছে একতরফা হয়েছে, মানে উনি চাইলেই যে কোনো কিছু করতে পারেন। সুতরাং সুপ্রিম কোর্টের রায় এবার এসে গেছে, আর একতরফা কিছু চলবে না, এবার আমার জোর চালু করব, আমার জোর আমি দেখাবো, এটা উনি বোঝাতে চেয়েছেন। এটা উনি বারবার ওনার আজকের কথার মধ্যে থেকে উনি আজকে উপলব্ধি করাতে চাইছে। বলছে চুপচাপ আছি, নীরবে বেদনা সহ্য করছি। মানে উনি যে বেদনা ছিল, বেদনা ওনার এটার জন্য না যে আরজি করে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে। একটা ডাক্তার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে একজন মা বাবার কোলের মেয়ে, আজকে নিপীড়িত অত্যাচারিত হয়ে তার ধর্ষণ হয়ে তার খুন হয়েছে, এটার জন্য উনি কিন্তু বেদনাদায়ক নয়, উনি বেদনাদায়ক কেন সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে দিনের পর দিন, উনি তার জন্য বেদনাদায়ক ছিল। আজকে তার মুখ থেকে সেটা প্রকাশ পেয়েছে। কি অদ্ভুত কথা উনি বলেছেন যে স্বরাষ্ট্র দপ্তর থেকে হঠাৎ করে একটা চিঠি আসলো, সিআইএসএফ দের ব্যবস্থা করতে হবে। একটা মিথ্যে কথা, ভাওতাবাজি, রেজিস্টার্ড মিথ্যুক মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বলেছে বলে সিআইএসএফ এসছে। আরজিকরের ঘটনায় আপনার পুলিশ মহিলাদের বাথরুমে লুকিয়েছে, মহিলাদের চাদর নিয়ে এমার্জেন্সিতে শুয়ে পড়েছে ভয়তে। সেই পুলিশের ওপরে আস্থা রাখতে পারেনি বলেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সিআইএসএফ আনার জন্য। কিভাবে বলছেন? দিয়ে দিন জায়গা, ডেকোরেটার্সকে বলে দিন, কাঠ ফেটে দিন, খাট বানিয়ে দিন, ওখানে শুয়ে পড়বে। আজকে সিআইএসএফরা সেন্ট্রাল ফোর্স আছে দেশের সুরক্ষা, আজকে তারা গর্ব করে দেশকে নিয়ে, দেশের জন্য সেবায় নিজেরা নিয়োজিত। আজকে তাদের বলছেন, তাদের উদ্দেশ্যে বলছেন দিয়ে দিন, কাঠ দিয়ে খাট তৈরি করে দিন, সেখানে রেখে দিন, পড়ে থাকবে। কি চেয়েছিল তারা? তারা তো নিজেরা চায়নি, এটা তো কেন্দ্র, এটা তো সুপ্রিম কোর্ট বলেছিল। বলছে তাদের জামা কাপড় রাখলে দিয়ে দিন, কোনো সেন্ট্রাল ফোর্স কোথাও গার্ড দিতে আসলে জামা কাপড় চায়? কখনো দেখেছেন তারা জামা কাপড় চায়? কি অদ্ভুত ধরনের কথাবার্তা বল বসে উনি বলে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। কি অদ্ভুত ধরনের কথাবার্তা। বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের মদত আছে এতে। নিজে স্বাস্থ্যমন্ত্রী নিজের পরিচালিত হসপিটালে দাঁড়িয়ে রেপ রেপ হলো, ধর্ষণ হলো, সেই হসপিটালেরই একজন ডাক্তারের প্রমাণ লোপাট করেছে তার পুলিশ, ধরা পড়েছে তার আঁচলে লালিত পালিত সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে, এক্ষেত্রে সে যুক্ত আছে পাওয়া যাচ্ছে, তারপরে দাঁড়িয়েও অবলীলায় মিথ্যে কথা কিভাবে বলে যায়? তবে আপনি জেনে রাখুন মাননীয়া, যে আগুন পশ্চিমবঙ্গে জ্বালা শুরু হয়েছে, প্রত্যেকটা মানুষ যেরকম তিলোত্তমার বিচার পাওয়ার জন্য রাস্তায় নেমেছে, আপনি যতই তাদেরকে উৎসবে নামতে বলুন না কেন, তারা আর কেউ সেভাবে উৎসবে নামতে পারবেন না, তারা কেউ সেভাবে উৎসবে নামতে পারবে না। তাদের মনে একটাই স্বপ্ন, একটাই চাওয়া, একটাই আশা, একটাই পাওনা, যে কবে তিলোত্তমার অপরাধীরা ধরা পড়বে, কবে তাদের ফাঁসি হবে। শুধুমাত্র সেই দিকেই সারা পশ্চিমবঙ্গবাসী তথা সারা ভারতবর্ষের বাসী কিন্তু তাকিয়ে আছে। এটা আপনি মাথায় রাখবেন।